মশুরি ডাল একটি পুষ্টিকর খাদ্য, যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি প্রোটিন, ফাইবার এবং বিভিন্ন ভিটামিন ও খনিজ সমৃদ্ধ। মশুরি ডালের উপকারিতা নিম্নরূপ। ১. প্রোটিনের ভালো উৎস। মশুরি ডাল উদ্ভিজ্জ প্রোটিনের একটি উৎকৃষ্ট উৎস। এটি শরীরের পেশি গঠনে সাহায্য করে এবং প্রোটিনের ঘাটতি পূরণ করে। ২. হজম শক্তি বৃদ্ধি। এতে উচ্চমাত্রার ডায়েটারি ফাইবার রয়েছে, যা হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। ৩. ওজন কমাতে সহায়ক। মশুরি ডাল কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় এটি দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাবার খাওয়া রোধ করে। ৪. হৃদরোগ প্রতিরোধ। মশুরি ডালে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। ৫. ডায়াবেটিস নিয়ন্ত্রণ। মশুরি ডাল ধীরে ধীরে রক্তে গ্লুকোজ প্রবেশ করায়, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ৬. রক্তশূন্যতা দূর করে। এতে প্রচুর আয়রন এবং ফোলেট রয়েছে, যা রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। ৭. হাড় ও দাঁতের স্বাস্থ্য। এতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম রয়েছে, যা হাড় এবং দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ৮. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মশুরি ডালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোষের ক্ষয় প্রতিরোধ করে। ৯. সহজলভ্য এবং রান্না সহজ। এটি সাশ্রয়ী মূল্যের একটি খাবার, যা সহজে রান্না করা যায় এবং প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা যায়। মশুরি ডাল একটি উচ্চ পুষ্টিগুণসম্পন্ন খাদ্য, যা প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থে ভরপুর। এর পুষ্টি তথ্য নিচে উল্লেখ করা হল। ১০০ গ্রাম মশুরি ডাল কাঁচা অবস্থায়। প্রধান পুষ্টি উপাদান। ১. ক্যালোরি ৩৫২ ক্যালোরি। ২. প্রোটিন ২৪ গ্রাম। ৩. কার্বোহাইড্রেট ৬৩ গ্রাম। এর মধ্যে ডায়েটারি ফাইবার ১১ গ্রাম। চিনি 2-3 গ্রাম। ৪. ফ্যাট ১ গ্রাম। স্যাচুরেটেড ফ্যাট ০.২ গ্রাম। ভিটামিন এবং খনিজ পদার্থ। ১. ভিটামিন B1 thiamine ০.৮ মিগ্রাম। ২. Folate vitamin B9 ৪৭৯ microgram. ৩. Iron ৭ মিগ্রাম। ৪. Calcium ৩৫ মিগ্রাম। ৫. পটাশিয়াম ৬৬৭ মিগ্রাম। ৬. ম্যাগনেসিয়াম ৪৭ মিগ্রাম। ৭. জিঙ্ক ৩ মিগ্রাম। উপকারিতা। ১. উচ্চ প্রোটিনের কারণে এটি মাংসের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। ২. ফাইবারে ভরপুর হওয়ায় হজমশক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ৩. আয়রন ও ফোলেট রক্তস্বল্পতা দূর করতে সহায়ক। ৪. হৃদরোগ প্রতিরোধে সহায়ক, কারণ এতে ফ্যাটের মাত্রা খুবই কম। মশুরি ডাল স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে একটি গুরুত্বপূর্ণ উপাদান হতে পারে।